সাতক্ষীরাবাসী প্রিয় ভাই ও বোনেরা, এখানে যারা আছি আমরা, তারা তাদের জন্মস্থান এবং বেড়ে ওঠা সাতক্ষীরা হলেও ঢাকা কেন্দ্রিক। রাজধানীতে যারা আছেন তারা আমরা একত্রিত হয়েছি। এটা খুব ভালো একটা ব্যাপার যে আমরা ভুলিনি যে আমাদের বাড়িতে সাতক্ষীরা। এর মধ্যে অনেকেই আমার খুব ঘনিষ্ঠজন আছেন এখানে, মীর মোস্তাক আহমেদ রবি, কামরুজ্জামান নান্টু এবং আরও অনেকেই আছেন যারা আমার আজকে পঞ্চাশ বছর ধরে তাদের সঙ্গে আমি সম্পৃক্ত। তারাও আমার খোঁজ খবর নেন, আমিও তাদের খোঁজ খবর নিই। শামসুল আলম আছে। কিন্তু আজকে খুব ভালো লাগছে যে আপনারা আপনাদের জেলার যারা গুণীজন এ পর্যন্ত যারা এসছেন, সেই খান বাহাদুর আহসানুল্লাহ থেকে শুরু করে একেবারে আমি পর্যন্ত, তাদের যে সামান্য অবদান আছে সেটা আপনারা ভোলেননি। আপনারা তাদেরকে ডেকে এনে আমাদেরকে যে সম্মানিত করলেন এটা আমার মনে থাকবে, আর এই জন্যে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি একটা কথা বলতে চাই, আমরা ঢাকায় বসে আমরা বছরের পর বছর আমরা যদি এখানে আলোচনা করি কিংবা আমরা রিইউনিয়ন করি, তাহলে সাতক্ষীরা জেলার কি উপকারটা হবে? একটু আগে যে গুণীজন বলে গেলেন, তিনি কিন্তু তার গবেষণার যে ফল, সেই ফলটা কিন্তু সাতক্ষীরাতেই করেছেন। এইরকম কিন্তু আমরা আমাদের জেলার জন্য যদি আমরা কিছু করতে পারি, সেটাই কিন্তু আমাদের সাতক্ষীরা জেলা সমিতির প্রধান কাজ হওয়া উচিত বলে আমি মনে করি। যেমন আমার একটা প্রস্তাব আছে আপনাদের কাছে। এখানে অনেকে প্রাক্তন ভূতপূর্ব উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন বাংলাদেশ সরকারের, বর্তমানে আছেন, এবং অনেক নামকরা ব্যক্তিত্ব আছেন যারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত। খুব দুঃখের বিষয়, আমার যে গ্রামে যে জন্ম বেড়ে ওঠা, সেটা হচ্ছে শ্যামনগরের ঈশ্বরীপুর গ্রাম। আমার যে ছোটবেলায় সেই গ্রামে তিনটি গ্রন্থাগার ছিল। ওই ওই ওইটুকু গ্রামে তিনটি গ্রন্থাগার, দুটি বড়, একটা হচ্ছে আমাদের ফ্যামিলি, যেটা হচ্ছে আমাদের ফ্যামিলি গ্রন্থাগার যেটা ছিল, হ্যাঁ, হোম লাইব্রেরি, আরেকটা ছিল হচ্ছে বড়দের লাইব্রেরি, আরেকটি ছিল কিশোরদের লাইব্রেরি, কিশোর বালক কিশোরদের লাইব্রেরি। দুঃখের বিষয় যে এটা একটা গ্রামের চিত্র। আমি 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 একটা বই লিখেছি, একটা মেমোয়ার লিখেছি পূর্বাহ্ন নামে, তাতে আমি এগুলো লিখেছি।
তা এটা গত একুশে বইমেলাতে বেরিয়েছে পূর্বাহ্ন। তা এখানে আমি স্মৃতিচারণ করেছি তিনশো বিশ পৃষ্ঠার একটা বইয়ে। তো আজকে খুব দুঃখজনকভাবে ঘটনা যে একটা গ্রামের যে চিত্র আমি দেখে এসেছি ছোটবেলা থেকে, আজকে সারা সাতক্ষীরা জেলায় একটি গ্রন্থাগার নেই যেখানে দশজন ছেলে মেয়ে গিয়ে সেখানে বইটা পড়ছে, বই পড়ছে। এর থেকে দুঃখজনক, এর থেকে পশ্চাদপসরণ আর হতে পারে না। আমি বলবো যে আমরা যারা ঢাকায় আছি তারা সাতক্ষীরা সম্পর্কে একটু চিন্তা, একটু গভীরভাবে চিন্তা করি এবং আমাদের যার যার যে সোর্সগুলো আছে সেগুলো ব্যবহার করে আমরা যদি ছয় আটটা উপজেলায় আটটা উপজেলায় যদি আটটা গণগ্রন্থাগার আমরা তৈরি করতে পারি, সরকারকে যদি আমরা সেরকম একটা জায়গা বরাদ্দের প্রস্তাব পাশ করাতে পারি এবং গ্রন্থাগারটি তৈরি করা, সেখানে বইয়ের বই কিন্তু বই বই কিন্তু কিনতে পয়সা লাগে না, বই কিন্তু প্রচুর ডোনার আছেন, তারা কিন্তু বই দিতে পারেন। সেখানে একজন লাইব্রেরিয়ান এবং সেখানে সেখানে আরেকটা জিনিস থাকতে পারে, সেই যদি আমাদের আমাদের কাঠামোটা যদি একটু বড় করা যায়, সেখানে সঙ্গীত এবং সঙ্গীত এবং সাহিত্যের একটা আড্ডাখানা সেখানে হতে পারে। ছেলেমেয়েরা আজকাল এই বিপদগামী না হয়ে এই সমস্ত নেশা দ্রব্য না খেয়ে অন্তত বই পড়ুক, গান বাজনা চর্চা করুক এবং সাহিত্য সেবা করুক। এটা আপনাদের কাছে আমার একটা বিনীত প্রার্থনা। এটা যদি না হয় আমাদের এই পরবর্তী প্রজন্ম কিন্তু একেবারে অন্ধকারের মধ্যে ঢুকে যাবে। হয়তো তাদের ডিগ্রি পাবে, ডিগ্রি পেয়ে হয়তো চাকরি বাকরি করবে, কিন্তু তাদের যে মানুষের যে স্বাভাবিক মানবিক জ্ঞানগুলো, যে নান্দনিক জ্ঞানগুলো, এগুলো কিন্তু তারা বঞ্চিত হবে। খুব অন্ধকারময় একটি একটি সময় চলে আসবে কিন্তু। এটা আমি আপনাদের কাছে, আমাদের সাতক্ষীরা যারা এখানে বিশিষ্ট ব্যক্তিরা আছেন তারা আমাদের জেলা সম্পর্কে যদি একটু ভাবেন। এটা শুরু হলো এই যে আপনারা সাতক্ষীরার এই দশজন আমরা সেই ইয়ে থেকে শুরু করে নাম কি খান বাহাদুর আসানুল্লাহ থেকে শুরু করে এই আমি আমার এই এই আমার সাধারণ মানুষ পর্যন্ত আপনারা যে দেখেছেন, মনে করেছেন, আপনারা যে তাদেরকে ভোলেননি, এর জন্য কিন্তু আমি একটা আশার আলো দেখতে পাচ্ছি যে আমরা ভবিষ্যতে আমরা সাতক্ষীরাকে একটু অন্তত কালচারালি অন্তত কালচারালি ডেভেলপ করার জন্য। আমাদের সাতক্ষীরার এখন আরও দুজন ইয়ে আছেন, তারা কিন্তু অত্যন্ত খারাপ অবস্থায় আছেন, একজন হচ্ছেন গজনফর কবির, আরেকজন হচ্ছেন রায়হান গফুর। আমরা তাদের একটু খোঁজ খবর আমরা যদি নিতাম তাহলে কিন্তু মনে ভালো হতো। এখানে আমরা আমরা যারা আছি, এখানে তারিক আনাম আছে, আমি আছি, এরকম আমরা কজন আফজাল আছে, আমরা কিন্তু এদেরকে খোঁজ খবর নিয়েছি, কিন্তু আমাদের পক্ষে ঢাকা শহরের ব্যস্ততম এতে জীবনযাত্রার মধ্যে আমরা তাদের যোগ্য আমার সহযোগিতা করতে পারছি না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, Satkhira যারা এই এক সময় Satkhira র শিল্প সাহিত্য সঙ্গীত নাট্য এদের যারা তাদের অবদান ছিল তাদের একটু খোঁজ খবরটা আপনারা নেবেন। এই আমার বক্তব্য। আর কি বলবো, আর আমার তো আমার তো দেওয়ার কিছুই নেই। আমার যদি নিজের পরিশ্রম দিয়ে আপনাদের সহযোগিতা করতে, এখনো পর্যন্ত আমার কিন্তু সাতক্ষীরা জেলার সমিতির কিন্তু আমি সদস্যপদ পাইনি। যাই হোক, আশা করি পাবো, আর একটু বয়স বাড়লে হয়তো পাবো। আমি যেন মৃত্যুর আগে একটা সদস্য পদের পরিচয় নিয়ে মরতে পারি, এইটুকু আমার চিন্তা, এইটুকু আমার আশা। সেই জন্যে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। রবীন্দ্রনাথের কথা বলতে হয় যে আমার বয়স একেবারে খুব কম না, মোটামুটি হয়েছে আর কি। তাই এই এই বয়সে এসে আপনাদের ভালোবাসা পেয়ে এখন মনে হচ্ছে যে না মরতে পারলে বোধহয় ভালো হতো, কিন্তু মরতে তো হবেই। তো রবীন্দ্রনাথের একটা ছোট্ট একটা কবিতা আছে, সেই কবিতাটা হচ্ছে প্রাণ। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। এই জীবন্ত হৃদয় কিন্তু আপনাদের। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়, মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমরালয়। সাতক্ষীরাবাসী সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমরালয়। তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদেরই মাঝখানে লভি যেন ঠাঁই, তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফোটাই। হাসি মুখে নিও ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল, যদি সে ফুল শুকায়।